আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Chamet। মূলত এটাই অ্যাপ, এটার মধ্যে একটা রিচার্জ দেবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা অনেক ছোট হবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো এই ভাইয়াটা দেখেন টাকা পাঠিয়ে দিছে, লিখে দিয়েছে যে ভাই টাকা গেছে এত এত লাস্ট নাম্বার এত এত। যাই হোক, এখান থেকে হচ্ছে ওনার ডলার ডায়মন্ডটা দিয়ে দেবো। আমরা কীভাবে রিচার্জ দিই ওই জিনিসগুলো আপনাদেরকে দেখাই আগে। উনি 50,000 নেবে, 50,000 দিয়ে দিলাম। এখানে লিখে দিলাম রিচার্জ ডান, অল ক্লিয়ার। তো রিচার্জটা হয়ে গেছে। তো আরেকটা ভাইয়া মেসেজ দিছে, তো উনি হচ্ছে আমাকে ডলার দিছে। তো দেন ওনার পেমেন্টটাও করে দেবো। পাশাপাশি আপনারা চাইলে ডলার সেন্ড করতে পারেন আমাদের কাছে, কীভাবে করবেন ডিটেলসগুলো আমরা বলে দেবো। যারা হচ্ছে অনলাইনে কাজ করতেছেন বা কাজ করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ট্রাস্টেড হওয়ার জন্য ভাই এর থেকে বেশি প্রমাণ আমার মনে হয় কিছু লাগবে না। তারপরে যদি কোনো কনফিউশন থাকে আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে বা ডিসক্রিপশনে। আর তারপরে যদি নাম্বার কোথাও না পান তাহলে হচ্ছে অন্য অন্য ভিডিও ঘুরে দেখবেন আমার চ্যানেলে, আমার নাম্বারটা পেয়ে যাবেন। WhatsApp এবং IMO নাম্বার দুটো হচ্ছে আলাদা আলাদা। দেখেন ই দিয়ে দিচ্ছে, আমি হচ্ছে ওনার টাকাটাকে পাঠিয়ে দিই। নাম্বারটা এখান থেকে কপি করে নিচ্ছি, কলটা কেটে দিলাম, নাহলে আপনারা বুঝতে পারবেন না। একটা ভয়েস দিয়ে দিই ওনাকে। ভাই সব টাকা কি পাঠিয়ে দিমু জানাইন তো একটু, রিপ্লাই দিক। দেখুন রিপ্লাই দিয়ে দিছে, ওনার রিপ্লাইটা একটু শুনি।
ফিরোজ ভাই, ওই 500 টাকা আর রিচার্জ দিয়ে দেবেন, 500 টাকা রিচার্জ দিয়ে দেবেন, আর বাদ বাকি টাকা ওই বিকাশে দিয়ে দেবেন। ওই 500 টাকা রিচার্জ দিবেন, ওই আইডি নাম্বার দিয়ে দিচ্ছি, বুঝছেন? আর বাদ বাকি টাকা বিকাশে দিয়ে দিবেন। হ্যাঁ, ও পরবর্তীতে আবার রিচার্জ করবেন।
যাই হোক, আপনারা দেখতেই পাইলেন, ওনার ভয়েসটাও শুনলেন। তো দেন হচ্ছে ফার্স্টে ওনার রিচার্জটা দেবো, তারপর হচ্ছে বিকাশে পেমেন্ট করে দেবো। এটা হচ্ছে সরাসরি লাইভে দেখাচ্ছি। আর হচ্ছে আশেপাশে যদি সাউন্ড আসে তাহলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আমি আউটডোরে আছি।
ওনার আমি রিচার্জটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে ওনার বিকাশ পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার B53। বিকাশ পেমেন্টটা করে দেবো। ওনার নাম্বারটা আমি আগে কপি করে নিয়ে আসছিলাম, এখন নাম্বারটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। উনি পাবে হচ্ছে আমার কাছে 650 টাকা। 650 টাকা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পরে এখন ট্যাপ করে ধরে রাখলেই ওনারটা চলে যাবে। দেখেন এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ওনাকে পাঠিয়ে দিই। ওনার সাথে আমার লেনদেন বা পেমেন্ট ক্লিয়ার। এর থেকে বেশি প্রুফ কীভাবে দেয় এটা আমি জানি না, আপনাদের জানা থাকলে বলবেন। তারপরেও যদি ভাই ট্রাস্টেডের কোনো ইস্যু থাকে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে নেবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।